আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে সকলকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে মহান আল্লাহর নামে শুরু করছি। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের 6 নম্বর সিরিয়ালের মসজিদটিতে টাইলস লাগানোর কার্যক্রমের শুভ উদ্বোধন করা হচ্ছে। আলহামদুলিল্লাহ দোয়া অনুষ্ঠানের মাধ্যমে টাইলস লাগানোর কার্যক্রমের কাজ শুরু করার প্রস্তুতি চলছে। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, এটা হচ্ছে 13 নং নিশানবাড়িয়া ইউনিয়ন 8 নম্বর ওয়ার্ডে অবস্থিত মোরেলগঞ্জ বাগেরহাট। আপনারা দেখতে পাচ্ছেন দোয়া অনুষ্ঠানের মাধ্যমে টাইলস লাগানোর কার্যক্রমের প্রস্তুতি চলছে। আলহামদুলিল্লাহ। আপনারা বেশি বেশি আমাদের জন্য দোয়া করবেন যাতে করে আল্লাহর অশেষ মেহেরবানিতে এভাবে মসজিদ এবং দ্বীনি কাজগুলো বেশি বেশি করে আঞ্জাম দিতে পারি। আল্লাহ যাতে সেই তৌফিক দান করেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।